দিয়েছে।
বাবা, বাসন্তীর কথা বলো।
বল।
বাসন্তী গায়েন।
বাসন্তী গায়েন।
হুম।
হচ্ছে।
এই হচ্ছে সবই জিজ্ঞাসা করছি।
কাঁসার বাটিতে কিংবা পিতলের বাটি যদি কাঁসার বাটি থাকে নতুন।
বল তারপরে।
তুমি বলো আজকের, আমি কি বলবো?
আমি বলবো।
হুম।
বাড়ির বাস্তবেতে যেই জিনিস ছিল সে খুবই জোরদার জিনিস।
হুম। হুম। হুম।
যা দিচ্ছিস, যা আহুতি পূর্ণ আহুতি যা দেয়া হচ্ছে, কোনো কিছু স্বীকার করতে চায় না, সে না যাওয়ার চেষ্টায়।
হুম।
যা চড়ুপাক দিয়ে বাস্তব দোষ কাটানোর ব্যবস্থা করা হচ্ছিল, চড়ুপাকের সেও চড়ুও ফেলে খেয়ে নিচ্ছে।
হুম। হুম।
সমস্ত ধুমো কুণ্ড আগুন গুলিয়ে গুলিয়ে যাচ্ছে, হোমের আগুন উঠতে দিতে চাচ্ছে না।
হুম।
তবু অনেক কষ্টে কাজ করা হয়েছে।
হুম।
বাড়িতে যেভাবে কাজ বলে দিয়ে এসছে সেইভাবে সেই মতন করে দে, সেই সেই জিনিসগুলো গুছিয়ে দে, দিলে ও আস্তে আস্তে কমতে থাকবে।
হুম।
আর ওর ঘুমটা যাতে হয় সেই ব্যবস্থা কর।
আচ্ছা, ঠিক আছে।
সব তো গোছানো হয়ে গেছে বাবা।
দিয়ে এসছি যা ত্রিশূল, যা জিনিস গোছানোর গুছিয়ে দিয়ে এসছিস তো।
হ্যাঁ বাবা, ওগুলো তো সব কালকে সন্ধ্যাবেলায়,
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে সন্ধ্যাবেলায় করে নিয়েছে।
ওগুলো কাল সন্ধ্যাবেলায় সব গুছিয়ে দিয়েছি, যেমন যেমন।
যেভাবে পূজা আরতির সময় যে বেগ ধারণ হচ্ছিল, তারপরে আস্তে আস্তে দমে গিয়েছে।
হুম। হুম।
গিয়ে রাত্রিরে কোনো ভাব দেখেছিস?
ঘুমাচ্ছিল।
উৎপাত, বাড়ির উপর আওয়াজ।
এমনি আমি তো আওয়াজ টাওয়াজ আগেও পেতাম না, শুধু মা একটু চেঁচানো এ করতো, সেগুলো কালকে তো কিছু করেনি।
কালকে সমস্ত ঘুম ঘুমিয়েছে।
আজকে আজ হ্যাঁ, আজকে সকালবেলা আস্তে আস্তে বকর বকর করছিল, একদম সামান্য আস্তে আস্তে করে,
দাদা
যা ওর ঘুমের ব্যবস্থা করিস,
আস্তে আস্তে।
হুম।
যেন ঘুমটা হয়। দরকার হলে যদি মনে হয় যে সপ্তাহে দুদিন ঘুমের ঔষধ খাওয়াবি।
ওষুধ খাওয়ায় না।
ওষুধ তো খায় না, সব তো ঝাড়ছি তো ওষুধ সব ফেলে দিচ্ছে।
কোথাও শুশনি শাক আছে কি দেখ, শুশনি শাক চার পাতা শুশনি শাক বেটে মাছের ঝোল
হুম। হুম।
আর যদি পারিস
হুম।
প্রচণ্ড গরম
শুশনি শাক দেখবি,
বেটে।
বেটে না, তরকারিতে ঝোল করে
শুশনি শাক সিদ্ধ করে
হুম।
ওই সিদ্ধ সিদ্ধ করে।
খাওয়াস, ওর ঘুমের প্রয়োজন।
আচ্ছা, ঘুমের প্রয়োজন।
হ্যাঁ,
ঠিক আছে বাবা, তাহলে তোমরা কালকে যেগুলো যা করে এসছো সেগুলো সব সম্পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ, অনেক কষ্টে হয়েছে। শেষে কাজ করতে বসে ওরা যা করেছিল করেছিল, শেষে কাজ করতে বসে অনেক বাধা অতিক্রম করে কাজ করেছে, যা কাজ করে দিয়েছে অনেক কষ্ট করে।
হুম, সম্পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা,
ভক্তের ওপরে অ্যাটাক হয়েছিল খুব জোর দেখলুম।
যা আহুতি দিচ্ছে, যা পূর্ণ আহুতি দিচ্ছে বাস্তুক দোষের থেকে, যে জিনিসগুলো দিচ্ছে যে যা এইগুলো নিয়ে তুই উদ্ধার হয়ে যা, ও তো চায় না, নিতে চায় না।
সে
এতদিন বাবদ ও শরীরের মধ্যে থেকে ও শরীরের সমস্ত কিছুকে সব শোষণ করেছে, শোষণ করে ওর মাথার উপর বসে বীরেনের উপরে ও অত্যাচার করেছে, অত্যাচার করে ওকে অমন রূপ করাচ্ছে।
কেননা হচ্ছে ভক্ত যখন হচ্ছে গিয়ে ময়দার পুতুল কাটতে যাচ্ছে তখন তো ভক্তের ওপরও তো অ্যাটাক করেছে, আমি দেখলাম।
যা তা ও বসে যে বন্দনা দে আমার ডেকেছে, সেই বন্দনা যদি না দিত তাহলে কাজ করতে পারতো না, ফিরে আসতে হতো।
তাহলে
সবই বুঝতে পেরেছি।
আর যে বন্দনা দিয়েছে সেই বন্দনায় আমি নিজে উপস্থিত হয়েছি, তবে সেই কাজ মন্দিরে বসে করতে পেরেছি, না তো বাধ্য হয়ে এখানে চলে আসতে হতো।
তাহলে বাবা আমার ভিডিওটা সব মার মা আমার ভিটে বলা ভুল, মানে মার ভিটে ওটা সব সম্পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার দেখো বাবা, আর একটা কথা বলি, ডাব তো পাইনি, আর ডাব তো আগের বারে খাওয়াতে পারিনি, ফেলে দিয়ে,
ডাব এই সপ্তাহে যদি না পাস ডাব নিয়ে আসিস।
সে
এই সপ্তাহে তো পাইনি।
সে নয় এ সপ্তাহে পাইনি, আজ সপ্তাহে নিয়ে আসবো। যদি না খায় সেটাই তো অসুবিধা হচ্ছে।
আমি
আগেরবারে তো সব ডাবের জল যেরকম ওষুধ দেওয়া হয়েছিল, উম, হাতে দিয়েছি, সে তো ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে, খাওয়াতে পারিনি।
যেমন যেমন বলেছিল তেমন তেমন করেছে, হাত দেওয়ার পরে
কোনো যদি অন্য উপায় থাকলে, যদি চান করার মধ্যে যদি থাকে কোনো কিছু ওষুধপালা কিছু খেতে চায় না, এইগুলো করছি কিন্তু খাচ্ছে না।
আগের বার প্রথমবার একটা খা,
আর এখানে তো নিয়ে আসবো, সেটাও তো নিয়ে আসতে পারি না।
হ্যাঁ আসবে না, বাড়ি ছেড়ে মোটামুটি।
ভাত খেতে গেলে
হ্যাঁ।
জল খায় তো, সেই সময়টা উপলক্ষ করে রাখবি, সেই সময় দিয়ে।
হ্যাঁ, ও জলের মধ্যে যদি কোনো কিছু গন্ধ পায় সেগুলো একবার ওষুধ দিয়েছিলাম।
জলের মধ্যে থেকে যদি কোনো কিছুর গন্ধ পাই, এইটা বলছিস তো?
হ্যাঁ, ঘুমের ওষুধ একবার দিয়েছিলাম, আহ, তাতে জল ফেলে দিয়েছে।
হুম,
ঘুমের ওষুধ তো বেশি তো গন্ধ নয়, কিন্তু জলের মুখে দিলে একটা অন্যরকম যে স্বাদটা হয়, সেটা স্বাদ থেকে জলটাও খাইনি, এমনি ওপরে তো ফেলে দিয়েছে। অনেক রকম ব্যবস্থা করেছিলাম।
বলবো তুই কিছু নিয়েছিস।
মানে হচ্ছে পুরো জলে যাতে একটুও না বোঝা যায় সেরকম ব্যবস্থা করতে হবে।
এখনো পাইনি। তাহলে এবারে তো খেলে, কিন্তু আমি তো ডাব পাইনি।
প্লেন জলের ওপরে সেরকম করতে হবে।
দেখো তুমি এবার কি
ডাবের ঔষধ দেব, যে আমার চান করানো জল দেওয়া হয়,
হুম হুম
আমি পরিষ্কার জল দিয়ে চান করিয়ে দেবো, সেই জলটাই খাবে। আর তার সাথে ওই ডাবের জলটা দিই। আমার যে উপকরণ মেশানো হয় সেই জলেতে অনেক রকম সুগন্ধি থাকে, জলের মধ্যে পড়লে অনেক রকম সুগন্ধির গন্ধ পাওয়া যায়।
হুম
তবে আমি পরিষ্কার জল দিয়ে স্নান করাবো, সেই জলটা দিয়ে ডাবের ঔষধের মধ্যে দিয়ে দিবি। আর ডাবের ঔষধে যে ঔষধটা দেওয়া হয় দেবো না, যা
হুম। আচ্ছা বাবা, দাও তাহলে, যেটা হয়।
চেষ্টা করে দেখবো খাওয়ানোর, যে খাওয়াতে পারি কিনা।
আর আজকে যেটা দিচ্ছ, তাহলে কালকে ডাব কিনে পরশু কালে যদি খাওয়াই হবে?
হবে।
কারণ যদি পেয়ে যাই, এইটা ওষুধটা রেখে দিচ্ছি, দিয়ে পরশু কালে ডাবটা পেলে তাহলে।
পরিষ্কার কলের জল নিয়ে আমার লিঙ্গর উপরে ঢেলে দে।
হুম হুম।
ঢেলে দেবার পরেতে প্রথমে একটু বেশি করে জল ঢালবি, জলটা দিয়ে ধুয়ে যাবে, তারপরে যেই জলটা পড়বে সেই জলটা ধরে ওদেরকে দিয়ে দিস.
আচ্ছা, আমাদের ঘরে যেটা আছে ওইটাতে করলেই হবে তো? না এখানে করে দেবে তোমরা?
এখান থেকে দিয়ে দিচ্ছি আমি ওই জলটা, তারপরে ওখান থেকে ওই জলটা যখন দেখবি বসে আছে, তোর বাড়িতে যে ছোট শিবলিঙ্গ আছে সেইটাই নাম স্মরণ করে তার মাথার উপর জল দিবি, ওর সামনে থাক, দেখাবি যে দেখো এই চান করাচ্ছি আমি, এই চর্ণমিত্রটা তুমি খাও।
হুম হুম। হ্যাঁ। হুম। চলো খাও। ঠিক আছে।